সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকেই বুঝে গেছেন আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে কলাবতী গাছের। একে অবশ্য ক্যানা লিলিও বলা হয়, তবে ক্যানা লিলির অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে ড্রপ ভ্যারাইটি এখন বহুল বিস্তার লাভ করেছে এবং শৌখিন বাগানিদের কাছে প্রচুর এর সংগ্রহে দেখা যাচ্ছে। তবে এইটা হচ্ছে আদিকাল থেকে চলে আসা একটু লম্বা ভ্যারাইটি এই কলাবতী। এই কলাবতীর কিন্তু প্রচুর রং হয়, বিভিন্ন রকম হয়, সাদা, গোলাপি, লাল, হলুদ। আবার এদের যেমন কোনো স্পট নেই, বিভিন্ন রকম স্পটের বাই কালার বিভিন্ন রকম দেখা যায়। সে যাই হোক, পরিচর্যা কিন্তু একই রকম। একটা কথা বলে রাখি আপনাদের, এই গাছ কিন্তু প্রকৃতিতে আপনি যেখানে সেখানে দেখতে পাবেন, গ্রাম বাংলায় বিশেষ করে যেখানে আগে যেমন আমরা দেখেছি কুয়ো ইন্দারার পাশে কিংবা টিউবওয়েলের পাশে যে পাশ দিয়ে জল বয়ে যায় দু ভাস পাশে স্যাঁতস্যাঁতে একটা জায়গায় প্রচুর পরিমাণে প্রকৃতির নিয়মেই কিন্তু এই গাছগুলো বৃদ্ধি হয়, ফুল দেয়। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, কিন্তু বর্তমানে সেই পরিবেশ নেই বললেই চলে। এখন আমাদের তাই এদেরকে টিকিয়ে রাখার জন্য, এদের সৌন্দর্য উপভোগ করার জন্য কৃত্রিমভাবে আমাদেরকে টবে করতে হচ্ছে। টবে করলে কিছু পরিচর্যা অবশ্যই লাগবে, মাটিতে তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। চলুন আমরা টবে কিভাবে বা ছাদ বাগানে কিভাবে এই কলাবতীর পরিচর্যা করব সেটা ছোট্টভাবে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট একটা কন্দর মতো, কন্দ বলতে যেমন আদা যেমন হয় ঠিক সেরকমই একটা কন্দ পাওয়া পেয়েছিলাম। এখানে একটা দেখাচ্ছি আপনাকে, এর আগে আমি কেটে ফেলেছি যেটা, এই যে এরকম একটা কন্দ, এরকম একটু একটু নড়াচড়া করলে বেরিয়ে আসবে, খুব একটা শক্ত হয়ে নেই। এখান থেকে গাছ অনেকগুলো ফুল দিয়েছিল, এটা কেটে দিয়েছি। আর একদিক থেকে ফুল দিতেই থাকবে আর একটা করে নতুন হতেই থাকবে, এই যে যেমন নতুন চারা বেরোচ্ছে এটা ঠিক এরকম। তবে বর্ষাকালে এর চারা প্রচুর বেরোয়। অ্যাকচুয়ালি বারো মাস ফুল হতে গেলেও এই গ্রীষ্মে বল শুরু শেষের দিকে আর কি, মানে জুন মাস থেকে শুরু করে এটা মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত প্রচুর পরিমাণে এই ফুল দেয়, কারণ প্রকৃতপক্ষে এটা কিন্তু বর্ষার ফুল। তো বন্ধুরা যাই হোক, ভূমিকার বর্ণনা করে একটুখানি আমি ছোট্ট করে বলে দিচ্ছি কী ধরনের কৃত্রিমভাবে এই টবে করবেন। টব খুব বেশি বড় নেবেন না, আট থেকে দশ ইঞ্চি টবের কথা হয়ে গেল। মাটিটা অবশ্যই ভালো, মাটির টব। তবে আমার কাছে মাটির টব ওই সময় ছিল না বলে আমি এখানে প্লাস্টিক টব নিয়েছি। অবশ্যই ওয়েল ড্রেনেজ করতে হবে, তার জন্য বেলে দোআঁশ মাটি নেবেন। বেলে দোআঁশ না থাকলে এঁটেল মাটি যদি থাকে তাহলে একটুখানি বালি মিটিয়ে মিশিয়ে দেবেন। আর কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, যে যা হাতে থাকবে একটা কিন্তু দিতে হবে। আর ওয়েল ড্রেনেজ করার জন্য বালি নিয়ে নেবেন, ব্যাস এইভাবে। তবে হ্যাঁ, যদি মনে করেন মাটিটাকে আগে থেকে তৈরি করবেন তাহলে কিন্তু কিছুটা এসএসপি যদি দিতে পারতেন খুব ভালো হয়। আর এখানে বর্ষাকালে বিশেষ করে বর্ষাকালে যদি বসান তাহলে অবশ্যই আমরা যে ছত্রাকনাশক যে সাপ ব্যবহার করি, অথবা আমরা একটা জৈবিক ছত্রাকনাশক যেটা আমরা ট্রাইকোডার্মা ভিরিডি যেটা বলি, ট্রাইকোডার্মা ভিরিডি যদি আপনি দিতে পারেন বর্ষাকালে, তাহলে গাছ কিন্তু খুব নিরাপদে থাকে। কারণ এই সময় কিন্তু জল একটু বেশি বর্ষার সিজনে হয়ে গিয়ে পচন হতে পারে, যাতে পচন না হয় যার জন্য এই ছত্রাক দিয়ে এটা আক্রমণ রোধ করতে পারেন। ব্যাস, এইভাবে হচ্ছে ব্যাপার। তো এটা প্রকৃতির নিয়মেই কিন্তু গাছটা তৈরি হবে এবং ফুল দেবে। তবে একটা কথা মনে রাখবেন, জমা জল অবশ্যই এটা পছন্দ করে না, তবে জল অবশ্যই সবসময় যেন ময়েস্ট হয়ে থাকে, সবসময় যেন ভেজা ভেজা ভাব থাকে, তাহলে কিন্তু আপনি খুব স্বাভাবিক সুন্দরভাবে ফুল পেয়ে থাকবেন। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যেমন এই গাছটাতে আমার ফুল অলরেডি হয়ে গেছে, দেখুন আপনাকে দেখাচ্ছি, এই যে ফুল হয়ে আর এরকম একটা এই যে এখানে বীজ হয়, বীজ থেকে গাছ হয় কিনা আমার ঠিক এখনও জানা নেই, তবে কন্দ থেকে সবচেয়ে ভালো এবং খুব তাড়াতাড়ি হয়। তো এখানে ফুলটা অলরেডি হয়ে গেছে বলে এইটাকে কিন্তু আপনাকে কেটে দিতে হবে, কারণ এটা অযথাভাবে পুরো খাবারটা নেবে এবং যেখানে এখানে আর ফুল পাওয়া যাবে না। তো গাছ কাটবেন কীভাবে একটু দেখিয়ে দেওয়া যাক। আমরা গাছটা কাটার সময় একেবারে তলার দিকে যাব না, এই যে এরকম একটা উঁচু জায়গা থেকে কাটবো, কারণ ওর যে কন্দটা রয়েছে ওই কন্দ থেকে কিন্তু ও বেবি প্ল্যান্ট তৈরি করবে। কাজে এইভাবে যেমন এই যে কেটেছি, এটা তৈরি করলে এই যে বর্ষার সিজন শুরু হয়ে গেছে, এখন কিন্তু এর উত্তরোত্তর গাছের সংখ্যা বাড়বে, আর ফুল হয়ে গেলে গাছ কোনো মতে রাখবেন না। ব্যাস, এবার কথা হচ্ছে কোনো খাবার টাবার লাগে কিনা। না, খাবার তেমন কিছু লাগে না, তবে বর্ষার শুরুতে যদি এক মুঠো কম্পোস্ট দেওয়া যায় সবচেয়ে খুব ভালো, কিংবা গোবর সার যেটা হয় একটা দিয়ে দেবেন। রোগ পোকা না, কোনো প্রকার রোগ পোকা লাগে না। তবে অতিরিক্ত যদি জল হয়ে যায়, গাছের পাতার কিনারা দেখে বুঝবেন, এই যে এই যে বাদামি বর্ণ হয়ে গেছে, এই বাদামি বর্ণ হয়ে যাওয়ার অর্থই হলো জল একটু জমেছে। তাহলে জল যাতে না জমে চেষ্টা করতে হবে। তবে আমার এই টবটা একটু ভাঙা আছে, এই যে জায়গাতে ফাটা আছে, অতিরিক্ত জলটা বেরিয়েই যায়, তার মধ্যেও হয়তো কিছু একটা হয়েছে। তো সাধারণত জল জমে না এখানে। গাছে জল বেশি লাগলেও গাছ কিন্তু পছন্দ করে প্রচণ্ড রোদ, তাহলে এটা রোদেই রাখবেন, আর এভাবে আপনি উপভোগ করতেই পারেন। তো বন্ধুরা আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।